পিঠাপুলি উৎসবে এসে আমাদের খুবই ভালো লাগতেছে। নবীন ছাত্র ছাত্রীদের আয়োজন আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
পিঠা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে। এখানে পুলি পিঠা, তারপরে তেজপাতা পিঠা, দুধ চিতই, পাটি সাপটা ইত্যাদি নানা ধরনের পিঠা বানানো হয়েছে। পিঠার দাম যা যেটার দাম সেটা নেওয়া হচ্ছে আমাদের।
গ্রাম ঐতিহ্যের একটা অনুষ্ঠান, এখানে আমরা হরেক রকমের পিঠা দেখতে পাই। আসলে আজকের ছেলে মেয়েরা তো পিঠা সব চিনে না, এটা একটা ভালো উদ্যোগ। আমি আসলে পাটি সাপটা খাইলাম, আর এটা হলো মনে হয় পাকড় ভাজা হতে পারে বা জামাই পিঠা এরকম হতে পারে। তো ওই পাটি সাপটাই ভালো লাগলো।